নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো যে ফেব্রুয়ারি মাসে আপনারা কোন কার্ডে কত কেজি করে মাল পাবেন। তাই অবশ্যই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, অন্ত্যোদয় অন্ন যোজনা, অন্ত্যোদয় অন্ন যোজনা যে কার্ডটি রয়েছে, তো এই অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ডটি হচ্ছে কেন্দ্র সরকারের অধীনস্থ একটি কার্ড। তো এখানে যে মাল দেওয়া হয়ে থাকে সেখানে হচ্ছে পরিবার পিছু মাল দেওয়া হয়ে থাকে। তো দেখা যাচ্ছে এখানে চাল আপনারা দেখতে পাচ্ছেন, চাল হচ্ছে এখানে পনেরো কেজি পাবেন, আটা হচ্ছে উনিশ কেজি করে পাবেন। অর্থাৎ আপনার কাছে এই যে দশটা কার্ড থাক, বারোটা কার্ড থাক বা একটি কার্ড থাক, আপনারা এখানে চাল পনেরো কেজি করে পাবেন এবং আটা উনিশ কেজি করে পাবেন। এছাড়াও এছাড়াও কেন্দ্র সরকারের তরফ থেকে আরও মাল দেওয়া হচ্ছে বিনামূল্যে, চাল দুই কেজি করে, গম তিন কেজি করে। এটা হচ্ছে আপনারা কাঠ পিছু পাবেন। অর্থাৎ হিসাবটা করলে ধরুন আপনাদের কাছে পাঁচটি কার্ড রয়েছে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা হচ্ছে দশ কেজি চাল এবং পনেরো কেজি গম এখানে পেয়ে যাবেন, বা আটা বলা যেতে পারে। কোনো কোনো জায়গায় গম দেওয়া হয়, কোনো কোনো জায়গায় আটা দেওয়া হয়, যেখানে যেরকম দেওয়া হয় তো সেখানে আপনারা সেরকম পাবেন। তো আপনারা দশ কেজি চাল এবং পনেরো কেজি আটা পেয়ে যাচ্ছেন। তো হিসাব করলে দেখা যাবে আপনারা যে এখানে বলা যেতে পারে যে আটা বা চাল টোটাল পাচ্ছেন, তার হিসাব হচ্ছে আপনারা হচ্ছে পনেরো কেজি চাল তো এমনিতেই পেলেন, এখানে আপনারা হচ্ছে পনেরো কেজি চাল এমনিতেই পেলেন। এবং যদি আপনাদের কাছে পাঁচ টাকার থেকে থাকে তাহলে হচ্ছে দু কেজি করে পার কাঠ পিছু চাল, তাহলে দশ কেজি, অর্থাৎ পনেরো কেজি আর হচ্ছে দশ কেজি, টোটাল হচ্ছে আপনারা পঁচিশ কেজি চাল পেয়ে গেলেন। তো এবারে কার্ডের পরিমাণ যত বাড়বে তত আপনাদের চালের পরিমাণ অর্থাৎ মালের পরিমাণও বাড়বে। যদি দশটা কার্ড থাকে সেক্ষেত্রে তাহলে হচ্ছে আপনারা হচ্ছে এখানে দশ দুয়ে কুড়ি কেজি চাল এবং পনেরো কেজি, অর্থাৎ কুড়ি আর হচ্ছে পনেরো, পঁয়ত্রিশ কেজি করে আপনারা চাল পেয়ে যাবেন। আর আটার যদি হিসাব করা যায়, এখানে হচ্ছে উনিশ কেজি আপনারা আটা পাচ্ছেন, আর যদি দশ টাকার থেকে থাকে হচ্ছে তিরিশ কেজি, তাহলে তিরিশ কেজি আর হচ্ছে উনিশ কেজি, অর্থাৎ টোটাল হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন উনপঞ্চাশ কেজি আপনারা আটা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা বুঝতে পারছেন? তো এই কার্ড থাকলে আপনারা এতটা পরিমাণে মাল পাবেন যে বস্তা বস্তা আপনারা মাল পেয়ে যাবেন। এবার আসছি পরবর্তী যে কার্ড সম্পর্কে বলবো, সেটা হচ্ছে আপনাদের পিএইচএইচ এসপিএইচএইচ, এই দুই ধরনের কার্ডের সেম মাল দেওয়া হয়ে থাকে। অর্থাৎ পিএইচএইচরা যে পরিমাণ মাল পাবে, এসপিএইচএইচরাও ঠিক সেই পরিমাণ মাল পাবে। তো পিএইচএইচ এসপিএইচএইচ যাদের কার্ড রয়েছে তারা কী পরিমাণ মাল পাবে চলুন আপনাদেরকে জানিয়ে দিই। চাল হচ্ছে এখানে হচ্ছে আপনারা কাঠ পিছু মাল পাবেন, অর্থাৎ অন্তত অন্ন যোজনায় যেখানে হচ্ছে আপনারা কাঠ পিছু পাচ্ছিলেন এবং সেই সঙ্গে বলা যেতে পারে যে কার্ড আপনাদের যাই থাক না কেন পরিবার পিছু মাল পাচ্ছিলেন, এখানে আপনারা হচ্ছে শুধুমাত্র কাঠ পিছু মাল পাবেন, পরিবার পিছু মাল পাবেন না। ধরুন আপনাদের যদি ই দশ টাকার থেকে থাকে সেক্ষেত্রে আপনারা চাল হচ্ছে দুই কেজি করে, অর্থাৎ হচ্ছে কুড়ি কেজি, এবং আরও অতিরিক্ত হচ্ছে কুড়ি কেজি, অর্থাৎ হচ্ছে কুড়ি কেজি আর হচ্ছে কুড়ি কেজি, টোটাল চল্লিশ কেজি হচ্ছে আপনারা চাল পেয়ে যাবেন। আর আটা হচ্ছে দুই কেজি সাড়ে আটশো করে পার কাঠ, অর্থাৎ ধরুন তিন কেজি ধরা হলো। তো যদি দশ টাকার থেকে থাকে তিরিশ কেজি আর এখানে গম তিন কেজি, অর্থাৎ এই গমের জায়গায় বললাম, যারা কিছু কিছু জায়গায় আটা দেওয়া হয়ে থাকে, কিছু কিছু জায়গায় গম দেওয়া হয়ে থাকে। তো সেক্ষেত্রে তিরিশ তিরিশ ষাট কেজি আপনারা আটা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা বুঝতে পারছেন, পিএইচএইচ এসপিএইচএইচ ক্ষেত্রে এই সেম পরিমাণ আপনারা মাল পাবেন। এবার আসছি আর কেএসওয়াই হচ্ছে যে ওয়ান কার্ড, আর কেএসওয়াই ওয়ান যে কার্ডটি রয়েছে এটা হচ্ছে রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার অন্তর্গত কার্ড। এই কার্ডটা হচ্ছে এপিএল ক্যাটাগরির মধ্যে পড়ে। এখানে খুব কম পরিমাণে মাল দেওয়া হয়ে থাকে। আপনাদের হচ্ছে হচ্ছে চাল হচ্ছে দুই কেজি করে কাঠ পিছু আর গম হচ্ছে তিন কেজি করে এখানে দেওয়া হয়ে থাকে। অর্থাৎ যদি পাঁচ টাকার থেকে থাকে আপনারা দশ কেজি চাল পাবেন এবং পনেরো কেজি আপনারা গম পাবেন। এবার হচ্ছে আর K S Y two, R K S Y two যে কার্ড রয়েছে দেখে নিন বন্ধুরা, এই ধরনের কার্ড যাদের কাছে রয়েছে তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা এক কেজি করে, অর্থাৎ আরও আর কে এস ওয়াই ওয়ানের থেকেও আরও কম পরিমাণে এখানে মাল দেওয়া থাকে। পাঁচ টাকার থাকলে আপনারা পাঁচ কেজি চাল আর পাঁচ কেজি আটা পেয়ে যাবেন। তো বন্ধুরা বুঝতে পেরেছেন। এবার আসছি, এছাড়াও ফেব্রুয়ারি মাসে আপনাদের জন্য থাকছে আরও বিশেষ সুবিধা, সেটা হচ্ছে আপনারা হাজার টাকা করে যারা মহিলারা আবেদন করেছেন লক্ষ্মীর ভাণ্ডার, সেই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আপনারা হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা বেকার যুবক যুবতীরা রয়েছে তাদেরকে পনেরোশো টাকা করে যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ বা বলা যেতে পারে বেকার ভাতা যুবশ্রী প্রকল্পে যারা নাম লিখিয়েছেন তারা পনেরোশো টাকা করে সেখান থেকে ফেব্রুয়ারি মাসে আপনারা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।